হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বুধবার বিকাল এখন চারটে বাজে। আজকে চলে এসেছি ভেলা ভাসান দেখতে। আর এদিকে সবার কি নাচ দেখো। প্রতি বছর আমাদের এই সময় মায়ের পূজা হয়, আর এই পূজাটা বহু বছর ধরে হয়ে আসছে। আর প্রতি বছর আমরা এই দিনে ভেলা ভাসান দেখতে আসি। এখানে বহু দূর দূর থেকে লোক আসেন এই ভেলা ভাসান দেখার জন্য। আর এই বছর ময়ূরপঙ্খী ভেলা তৈরি করা হয়েছে। প্রতি বছর বিভিন্ন ধরনের ভেলা তৈরি করা হয়। তারপরে দেখো মাকে এখন ভেলাতে তোলা হচ্ছে। আর দেখতে পাচ্ছ কত কত মানুষের ভিড়। আর এই ভিডিওটা আমরা খাল থেকে নিয়েছিলাম। আমরা যেহেতু গেছিলাম সালতি নিয়ে, তার জন্য ভিডিওটা খাল থেকে নিয়েছিলাম। তো এখানে তো পূজা হয়েই গেছে, আর মায়ের তো আজকের ভাসান হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে প্রত্যেক পাড়াতে মায়ের ভেলা ধরা হয়, আর প্রত্যেক জায়গায় মায়ের পূজা এবং গানও দেওয়া হয়। আর সবার লাস্টে আমাদের পাড়াতে যায়, প্রায় মাঘ মাসের কাছাকাছি। তো সেখানেও পূজা গান দুটোই দেওয়া হয়। তো হয়ে গেলে মায়ের কলা মান্দাস পচে গিয়ে আর খালের যখন জোয়ার আসে তখন মায়ের মান্দাস ডুবে যায়। তো ওখানেই আমাদের শেষ পুজো হয়। তারপরে দেখো ভেলাতে এখন মাকে তোলা হয়ে গেছে। তো মায়ের মান্দাসটা এখন টেনে টেনে পোলের কাছে নিয়ে আসা হচ্ছে। পোলের কাছে নিয়ে এসে ছেড়ে দেওয়া হবে। আর এখানে কত কত মানুষের ভিড়, প্রচুর জায়গা থেকে হাজার হাজার মানুষ আসে এই ভেলা ভাসান দেখতে। ভাসান দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। এই ভিডিওটা আমার কালকের ভিডিও, কাল বিকালে ভাসানটা হয়েছিল। আর পোলের ওপরে কত কত মানুষের ভিড় একবার দেখো জাস্ট। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা সবাইকে।